আজকে আলহামদুলিল্লাহ পুই শাক আনছি। এই পুঁই শাকগুলো আমার এখন কাটতে কাটতে আর কি সবগুলাই কোটাকাটি করব, তারপর হয়তো রান্নার জন্য প্রস্তুত নেব। আর শাকগুলো আলহামদুলিল্লাহ আজকে এতই তরতাজা পাইছি, নিজের কাছে একটি খুশি খুশি এবং ভালো লাগতেছে, কারণ পুঁই শাকগুলো একেবারে কিন্তু টাটকা, আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু সরাসরি কিন্তু আটি বাজার থেকে চলে আসে। তারপর এখানে কিন্তু ঢাকা আপনার এই যে সাদেক খান কৃষি মার্কেটে পাইকারি মার্কেট, একেবারে দেখছেন তাজা এই শাকগুলো কিন্তু একেবারে তাজা। ইনশাল্লাহ অবশ্যই আপনারা তাজা শাক যারা যারা নিতে চান বা খাইতে চান, ঢাকার আশেপাশে বুদ্ধিজীবীর আশেপাশে যারা থাকেন তারা তো অবশ্যই এখান থেকেই আপনার তরকারিগুলো তাজা তাজা নিতে পারেন, খাইতে পারেন। কারণ আর যারা তো ক্ষেতের থেকে সংগ্রহ করে তাদের কথা তো আর বলাই যায় না। তাই আমি এখান থেকেই সংগ্রহ করি, কারণ বিকালবেলা আমার বাজার করতে হয়, তারপরে তো এই যে রান্না বান্নার যে দায়িত্ব আমার উপরে ইনশাল্লাহ আছে। কতকাল যে আর এই রান্নার দায়িত্ব পালন করব আসলে আমি নিজেও জানি না, আল্লাহ পাক খুব ভালো জানে। কারণ এখন বর্তমানে যে আমি রান্না বান্নার যে দায়িত্ব শুধু বর্তমানে না, আরও কয়েক বছর ধরেই আমি নিজে নিজে রান্না করি, নিজে নিজেই খাই। এই জন্যই দুঃখের সঙ্গে আর কি বলবো, কারণ রান্না বান্না খাইতে হইলে তো রান্না বান্না করতে হবে, এতে কোনো প্রকার দুঃখ নিয়া কোনো লাভ নাই। কারণ অনেক মানুষই আছে আমার মতন এইরকম অসহায়, নিজের রান্না নিজে করেই খাইতে হয়। তাই এতে আমার কোনো প্রকার কষ্ট হিংসা নিতে চাই না, জানেন আপনারা, কারণ রান্না বান্না ছাড়া তো আর খাওয়া যাইবে না। এই জন্যই আর কি যখনই নিজে নিজে রান্না করবেন তখনই কিন্তু অনেকে বুঝতে পারবেন যে রান্নাটা কত কষ্ট। আসলে মহিলাদের কথা একটু না বললে হয় না, মেয়েদের কিন্তু অনেক কষ্ট। আমার যেটা মনে হইল, আসলে মেয়েরা মনে করে যে ঘরে থাকে কোনো কাজ কাম নাই, শান্তি পুরুষের চেয়ে। আসলে না রে ভাই, পুরুষের চেয়ে তাদের কিন্তু একেবারে কষ্ট যে কম, এইরকমটা মনে কোনোভাবেই নিয়েন না। কারণ আপনি একদিন পরীক্ষা করে দেখেন, যারা রান্না বান্না না করছেন তারা একদিন রান্না বান্না করেন, আপনার ওয়াইফকে অথবা আপনার বউকে বলেন যে আজকে তোমার ফ্যামিলি বাসায় যত রান্না বান্না কাজ আছে সংসারের, আজকে আমি সংসারের দায়িত্বগুলো পালন করব। অবশ্যই যে রান্না বান্না কত কিছু কষ্ট হয় এই জন্য। আর আমার পিছনে দেখতে আছেন গামছা জ্বলতে আছে, তাই বেশি কথা না বাড়াইয়া এখনই আমি শেষ করছি। আপনাদের কেমন লাগবে কথাগুলো অবশ্যই জানাবেন। আর পুঁই শাকের ডাঁটাগুলো নেব না, চিংড়ি মাছ দিয়ে রানবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।